সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। আজকের ক্লাসটি মূলত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত নবম শ্রেণীর গণিতের সূচকের অঙ্কগুলো নিয়ে সাজানো, যেই অঙ্কগুলো তোমাদের ফাইনাল পরীক্ষাতে অবশ্যই থাকবে এবং যেই অঙ্কগুলো আমরা এখন করছি সেইগুলো থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষাতে কিন্তু থাকবে। যদি নাও থাকে তাহলে এই অঙ্কগুলো যদি তোমরা রপ্ত করতে পারো তাহলে অনায়াসে ওই অঙ্কগুলো করে আসতে পারবে। চলো তাহলে শুরু করি আজকের ক্লাস। চারটি ক্লাসের মধ্যে প্রথম ক্লাস দেখে নাও। প্রথম প্রশ্নটা কি বলেছে? প্রথম প্রশ্নটা একদম বইয়ের অঙ্কই। তাহলে আমাদের তথ্য দেওয়া আছে কি? তথ্য দেওয়া আছে a plus b plus c equals to 0, ঠিক আছে। আর আমাদের দেখাতে বলেছে কি এই রাশিটার মান ইকুয়ালস টু 1। তাহলে আমরা বাম পক্ষ ধরে করছি LHS। কি আছে দেওয়া দেখো, 1 by x to the power b plus x to the power minus c plus 1 plus 1 by x to the power c plus x to the power minus a plus 1 plus 1 by x to the power a plus x to the power minus b plus 1। বোঝা গেছে? এটা দেওয়া আছে। দেখে নাও কীভাবে করছি। আমি এখান থেকে সিটাকে আউট করতে চাইছি, তাহলে কি করব? X to the power c দিয়ে উপরে গুণ করলাম, নিচেও তাহলে x to the power c দিয়ে গুণ করবো। তাহলে x to the power c দিয়ে যদি গুণ করি তাহলে এটা কী হয়ে যাবে? X to the power b plus c হয়ে যাবে, plus x to the power 0 হয়ে যাবে, plus x to the power c হয়ে যাবে, ঠিক আছে। প্লাস একই রকমভাবে দেখে নাও এখানে কি করছি, এটাকে আমি এইভাবেই রাখলাম। কি রাখলাম দেখো, x to the power minus a plus x to the power c plus 1, এইভাবেই রাখলাম। প্লাস এইবার এখানে দেখো, এখানে কি দেওয়া আছে আমার? এখানে দেওয়া আছে আমার x to the power a plus x to the power minus b plus 1, এটা দেওয়া আছে না। আমি কি করছি, x to the power minus a দিয়ে গুণ করছি, x to the power minus a দিয়ে গুণ করছি। কেন? কারণ যে আমি দেখছি যে এই প্রত্যেকটাতে এখানে x to the power minus a, x to the power c আছে, এ আর সি আছে, তাহলে আমাকে বিটাকে আউট করতে হবে। তাহলে আমি বিটাকে যদি আউট করতে চাই তাহলে আমাকে প্রথমে আগে x to the power minus a আনতে হবে, কারণ যে এগুলোতে প্রত্যেকটাতে x to the power minus a আছে। তাহলে দেখো x to the power minus a দিয়ে গুণ করলাম, তাহলে প্রথমটা কী হয়ে যাবে? X to the power 0 plus x to the power minus b minus a plus x to the power minus a, এটা হয়ে যাবে না। এইবার দেখো এখানে কি করছি, x to the power c, তো x to the power c থাকলো, বি প্লাস সি, এখান থেকে বি প্লাস সি এর মান বের করলে কি হবে? মাইনাস এ। দেখো খেয়াল করে b plus c equals to কত? মাইনাস এ। তাহলে এখানে কি বসাতে পারবো? X to the power minus a plus x to the power সিকে সামনে রাখলাম, তাহলে x to the power c plus x to the power 0 মানে তো 1 plus 1 by x to the power minus a plus x to the power c plus 1 প্লাস দেখে নাও ভালো করে x to the power minus a by, এবার দেখো minus b minus a, minus b minus a, এখান থেকে দেখো আমরা যদি আরেকটু দেখে নিই তাহলে কি দেখতে পাবো। দেখো মাইনাস বি মাইনাস এ মানে কি মাইনাস কমন নিলে কি হবে বি প্লাস এ, তাহলে দেখো বি প্লাস এ মানে কি minus c, b plus a মানে মাইনাস সি, তাহলে মাইনাস বি প্লাস এ মানে কত সি শুধু। তাহলে কি লেখা যাবে এটাকে x to the power minus a এটাকে সামনের দিকে রাখলাম, প্লাস এটাকে এটা হচ্ছে x to the power c এর সঙ্গে সমান, তাহলে x to the power c সামনে রাখলাম, plus x to the power 0 মানে 1। এইবার খেয়াল করে দেখো যে নিচের দিকে সবগুলোর হর সেম হয়ে গেছে না, তাহলে লসাগু হবে x to the power minus a plus x to the power c plus 1, তাহলে উপরে পড়ে থাকবে x to the power c plus 1 plus x to the power minus a, উপরেরটা আর নিচেরটা তো সেম, তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে গেল, কত হলো 1। তাহলে লিখবো অতএব LHS equals to RHS, prove. বোঝা গেল? চলো তারপরে অঙ্কটা দেখি। চলো ধরি x to the power 1 by a equals to y to the power 1 by b equals to z to the power 1 by c equals to k। ঠিক আছে, তাহলে অতএব x equals to k to the power a, y equals to k to the power b, z equals to k to the power c। বোঝা গেল? আমরা কি জানি আবার x y z equals to 1 ডান দিকে দেওয়া আছে, তাহলে আমরা মান বের করছি। x এর মান কত k to the power a, k to the power b, k to the power c equals to 1, imply k to the power a plus b plus c equals to কত 1, মানে কি k to the power 0 না? ঠিক আছে, এটাকে ডান দিকে করছি আমি, তাহলে কি লেখা যাবে এটাকে a plus b plus c equals to 0 প্রমাণিত। ঠিক আছে, এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে, দেখো কিভাবে করছি, ওই পদ্ধতিটা একটু আলাদা, কিন্তু জিনিসটা তোমরা শিখে নাও। দেখো কিভাবে করব, কি আছে, আমরা x এর মান বের করছি ইন টার্মস অফ z দিয়ে, তাহলে আমরা লিখছি অতএব x to the power 1 by a equals to z to the power c 1 by c imply x equals to z to the power দেখো a by c, আবার y equals to z to the power b by c। বোঝা গেল? যেহেতু x y z equals to 1 imply তাহলে x এর মান কত z to the power a by c, y এর মান কত z to the power b by c, R z এর মান কত, z তো জেডই আছে, z এর পাওয়ার 1 ইকুয়ালস টু কত 1। ডান দিকে করছি দেখো অঙ্কটাকে, তাহলে কি লেখা যাবে z to the power a by c plus b by c plus 1 equals to 1 imply z to the power লসাগু হচ্ছে c, a plus b plus c Equals to z to the power 0, ওয়ানকে লেখা যাবে, imply a plus b plus c by c equals to কত? 0, imply a plus b plus c equals to 0। তোমাদের যেটা ভালো মনে করবে তোমরা সেটাই করো। চলো আমরা তারপরের অঙ্কটা দেখে নিই। তারপরের অঙ্কটাও খুব সোজা একটা অঙ্ক, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখে নাও কীভাবে করছি। এর আগে আমরা লাস্টের অঙ্কটা যেটা করলাম সেটা কি দেওয়া ছিল? ওই 1 by a, 1 by b, 1 by c দেওয়া ছিল না? এই অঙ্কটা ঠিক তার উল্টো, ঠিক একদমই একই রকম কিন্তু ঠিক তার উল্টো। দেখে নাও কীভাবে। আমাদের দেওয়া আছে a to the power x equals to b to the power y equals to c to the power z, এটা তো দেওয়া আছে। আর কি বলেছে এইখান থেকে? এইখান থেকে বলে দিয়েছে ABC equals to 1, ABC equals to 1। ঠিক আছে, এইখান থেকে আমাদের প্রমাণটা করতে হবে। তাহলে কি করব দেখো, আমরা আগের নিয়মে করতে পারি অথবা কে ধরেও করতে পারি। চলো আমি কে ধরেই করে নিচ্ছি। ধরি a to the power x equals to b to the power y equals to c to the power z equals to k। ঠিক আছে, অতএব a to the power x equals to k imply a equals to k to the power 1 by x। অনুরূপে b equals to k to the power 1 by y এবং c equals to k to the power 1 by z। ঠিক আছে, যেহেতু a b c equals to 1, অতএব এ এর মান বসাচ্ছি তাহলে k to the power 1 by x, k to the power 1 by y, k to the power 1 by z equals to 1, imply k to the power 1 by x plus 1 by y plus 1 by z equals to k to the power 0। এটাকে ডান দিকে সাজিয়ে লিখলে কি লেখা যাবে দেখো, ইমপ্লাই তাহলে কি 1 by x plus 1 by y plus 1 by z equals to কত? 0। তোমাদের এইটাও প্রমাণ করতে দেওয়া থাকতে পারে, কিন্তু আমাদের এখন প্রমাণটা এইটা নেই, এখন অন্য আছে। তাহলে কি করবো দেখো, লসাগু করছি এক্স ওয়াই জেড। তাহলে এক্সের সঙ্গে কত দিয়ে গুণ করলে এক্স ওয়াই জেড হবে? ওয়াই জেড দিয়ে। তাহলে ওয়ানকে ওয়াই জেড দিয়ে গুণ করলে কত হবে? Y Z. একই রকমভাবে এখানে কী হবে? এক্স জেড প্লাস এখানে কী হবে? X y equals to 0। এটাকে সাজিয়ে লিখলে লেখা যাবে x y plus y z plus z x equals to 0। এটাই তো প্রমাণ করতে বলেছিল। চলো তারপরে অঙ্কটা দেখে নিই। দেওয়া আছে x plus z equals to 2y, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে b square equals to AC, এইটা দেওয়া আছে। ঠিক আছে, এবার যেটা প্রমাণ করতে বলেছে সেটা আমরা প্রমাণ করব। চলো তাহলে আমরা মানটা বের করে নিচ্ছি।
দেখো এখান থেকে কি লিখতে পারবো, দেখো x plus z equals to y plus y লেখা যাবে। এখান থেকে করা যাবে x minus y equals to y minus z লেখা যাবে না, x minus y equals to y minus z। বোঝা গেছে? এই সূত্রটা আমাদের জানা থাকলো, ঠিক আছে। এইবার আমাদের দেওয়া আছে কি b square equals to AC, যেহেতু b square equals to AC, যেহেতু কি b square equals to AC। এইবার আমরা মানগুলো বের করছি। কার মান প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে LHS, ঠিক আছে। প্রমাণ করতে বলেছে কি LHS। এবার LHSটা দেখো, LHSটা কি বলেছে? LHSটা বলেছে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y। এটার মান তো বের করতে বলেছে। চলো এখানে শুধু আগের মতো মানগুলো বসাচ্ছি, দেখে নাও কি আছে। ইমপ্লাই, দেখো আমরা কি বের করেছি, আমরা বের করেছি x minus y equals to y minus z, x minus y equals to y minus z, এই তো। তাহলে x minus y এর জায়গায় আমরা কি বসাবো? X minus y এর জায়গায় বসাবো আমরা কি y minus z। তাহলে a to the power y minus z into b to the power z minus x, তাই থাকলো, x c to the power, c to the power কি বসছে দেখো, x minus y আর y minus z তো সমান, তাহলে এখানে আমি বসাচ্ছি y minus z, ঠিক আছে। দেখে নাও এবার এখান থেকে, তাহলে a c to the power y minus z লেখা যাবে, এই যে a to the power y minus z, c to the power y minus z, তাহলে a c to the power y minus z into b to the power z minus x, বোঝা গেল? এইবার দেখো আমরা কি জানি, আমরা জানি এসি সমান কত, বি স্কোয়ার, তাহলে এটাকে কি লেখা যাবে, b square whole to the power y minus z, বোঝা গেল? আর b to the power z minus x তো আছেই, বোঝা গেছে? চলো এবার তাহলে আমরা এটাকে <clears throat> solve করে নিচ্ছি। তাহলে b to the power b এর পাওয়ার 2, তার পাওয়ার ওয়াই মাইনাস জেড, তাহলে কত হবে, বি এর power 2y minus 2z into b এর পাওয়ার জেড মাইনাস এক্স, বোঝা গেল? অঙ্কটাকে ডান দিকে লিখছি, দেখে নাও। তাহলে কি হবে, বি এর পাওয়ার এইটা ইন্টু বি এর পাওয়ার এইটা, তাহলে কি হবে, বি এর পাওয়ার এগুলো সব যোগ হয়ে যাবে না, তাহলে 2y plus minus 2z plus z minus x, এটা হয়ে যাবে না, তাহলে এটাকে কী লেখা যাবে, বি টু the পাওয়ার লিখছি 2y minus z minus x, এটা লেখা যাবে না? বোঝা গেছে ব্যাপারটা? তাহলে এখান থেকে দেখো আমরা কি লিখতে পারবো, টু ওয়াই সমান কত, এক্স প্লাস জেড, তাহলে b to the power x plus z minus z minus x, minus x plus x কাটলো, মাইনাস জেড প্লাস জেড কাটলো, তাহলে কত হলো b to the power 0 equals to 1। অতএব LHS equals to RHS proof. অঙ্কটা খুব সুন্দর এবং দারুণ একটা অঙ্ক, অঙ্কটা তোমরা করবে। তারপরের অঙ্কটা একটু আলাদা মতো বলে দিয়েছে, দেখো কি বলেছে। তারপরের অঙ্কটা বলেছে 3 to the power x plus 1 plus 3 to the power x minus 1 equals to 90। আমাকে মান বের করতে বলেছে এক্স টু the পাওয়ার এক্সের মান।
পারমিশন বেজে গেছে।
তাহলে কীভাবে করবো দেখো, তাহলে এটাকে লিখবো আমরা 3 to the power x into 3 plus 3 to the power x by 3 equals to কত, 90 না? এটাকে যদি একটু সাজাই তাহলে কি লেখা যাবে, লেখা যাবে তাহলে 9 into 3 to the power x লসাগু করলাম plus 3 to the power x, ঠিক আছে, প্লাস হলো কি 3 to the power x equals to 270, 90 তিনে এটা হলো ইকুয়ালস টু, তাহলে 3 to the power x common নিলাম, তাহলে 9 plus 1 equals to 270 imply 3 to the power x equals to 270 by হচ্ছে কত 10, 0 0 কেটে গেল, তাহলে 3 to the power x equals to 27, তো তাহলে কী লেখা যাবে 3-এর কিউব না, ইমপ্লাই এক্স ইকুয়ালস টু কত 3, তাহলে অতএব x to the power x equals to 3 to the power 3 equals to কত 27। এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? চলো তারপরে অঙ্কটা দেখে নিচ্ছি। তারপরে অঙ্কটা দেওয়া আছে 2 to the power x equals to 3 to the power y equals to 12 to the power z, ঠিক আছে। চলো মান বের করছি এখান থেকে। আমাকে এক্স ওয়াই জেড এর মধ্যে সম্পর্ক বের করতে বলেছে, কি করব লিখে নিচ্ছি, ধরি 2 to the power x equals to 3 to the power y equals to 12 to the power z equals to k, অতএব 2 equals to k to the power 1 by x, অনুরূপে অনুরূপে 3 equals to k to the power 1 by y, 12 equals to k to the power 1 by z। এই তো। এবার দেখো আমরা লিখতে পারি না যে 2 square into 3 equals to 12, অতএব 2 স্কোয়ার মানে কি 2 এর মান কত, তাহলে k to the power 1 by x whole to the power 2 into 3 এর মান k to the power 1 by y equals to 12-র মান দেখো k to the power 1 by z। মানগুলো বসাচ্ছি, imply k to the power 2 by x k to the power 1 by y equals to k to the power 1 by z। তাহলে k to the power 2 by x plus 1 by y equals to k to the power 1 by z imply তাহলে 2 by x plus 1 by y equals to 1 by z। এটা হচ্ছে একটা শর্ত, বোঝা গেছে? তোমাদের এটাকে ভাঙিয়েও দিতে পারে, তোমাদের অ্যান্সার এরকমও দিতে পারে, ঠিক আছে? যেরকম অপশানে দেবে সেরকম করবে যদি অপশানে থাকে, আর না হলে এইটুকু রেখে দিলেও কিন্তু তাদের মধ্যে সম্পর্ক হয়ে গেল। আর যদি কিছু প্রমাণ করতে দেয় তাহলে তো প্রমাণ করেই দিতে হবে। দেখো যদি প্রমাণ করতে দেয় তাহলে কী করতে দেবে, তাহলে লসাগু হচ্ছে কত এক্স ওয়াই, তাহলে এটা হয়ে যাবে 2y plus x equals to কত 1 by z imply z into 2y plus x equals to কত এক্স ওয়াই। এরকম প্রমাণ করতে দিতে পারে, বোঝা গেছে? তাহলে যদি প্রমাণ করতে দেয় তাহলে এভাবে লিখবো, তাহলে এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।